তুমি পারলে তুমি তরুণ তুমি যুবক তুমি সৎ তুমি দেশকে ভালোবাসো তুমি পরিবর্তন আনতে সেটা মনে রেখেছিলেন এবং তার মৃত্যুর সহ তাকে সম্মান বলে দিয়েছিলেন এবং ওই চিন্তার মধ্যে দিয়ে আমাদের শহীদ জয় হচ্ছে সে কি একইভাবে আমাদের কাছে সাধারণ মানুষের কাছে আজকে সেইভাবে তাই বন্ধুগণ একটা ক্রান্তি সময়কাল আমরা পালন করি প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচন একটা রূপ রেখা করেন আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায় বিএনপি ক্ষমতায় যাক না যাক তার ইনমেটেরিয়াল যারা বাংলাদেশে ক্ষতি করতে চাচ্ছে যারা বাংলাদেশে স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশকে যেন সংঘাতের মধ্যে জড়িয়ে দিল তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে ওই সরকারের পিছনে জনগণের সমর্থন থাকে এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে সংস্কার আমরা চাই না শুধু আমরা শুরু করেছি আমরাই ওই জায়গায় সংস্কার অবশ্যই চাই এবং সমস্যা সংস্কার আমরা করব আপনারা দয়া করে জিনিসটাকে যেভাবে করলে সবচেয়ে সুন্দর হয় সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেইভাবে এগিয়ে যায় এটা আমাকে আপনাদের কাছে অনুরোধ আমরা এখন পর্যন্ত কোনো বাধা সৃষ্টি করে নিতে আমাদেরকে সমর্থন দিয়ে চলেছি প্রতিটি ক্ষেত্রে সমর্থন দিচ্ছি যদি আপনাদের এই সচিবালয় সেখানে এখনও সমর্থন দোষণেরা এই সৈরাচারের ফ্যাসের দোষেরা বসে আছে কিভাবে কাজ করবেন আপনি কাদেরকে নিয়ে সংস্কার করবেন এরা তো সংস্কার করতে দেবে না আপনি বেশিরভাগ যারা ওই স্বীরা দোষক যারা কোটি কোটি টাকা আয় করেছে দুর্নীতি করেছে একই সঙ্গে তাদের তো আপনি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না সেইভাবে তাদের ব্যবস্থা হচ্ছে এগুলোকে দৃশ্যমান করেন দৃশ্যমান করেন আর গভর্নেন্স সেই দিকে খবর লক্ষ্য দিতে হবে প্রশাসন চালানো দেশ শাসন করা এর মধ্যে যেন স্বস্তি পায় শান্তি পায় জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে শান্তি পাওয়ার কোন কারণ নাই তাও তো মানুষ মেনে নিচ্ছে মেনে নিচ্ছে না কেন যে যে আপনি আপনি একটা সুন্দর জিনিস ওইটাকেও দৃশ্যমান করেন ব্যবস্থা নিচ্ছেন সিন্ডিকেটগুলোকে ভাঙার চেষ্টা করেন না বলুন ব্যবস্থা নিতে হবে আর গভর্নেন্সের ব্যবস্থা করেন লোকে যদি আবারও তাকে কাজ করতে গেলে আপনার টাকা দিতে হয় গর্বিত হয়